আমাদের সমাজে সাধারণত দুই শ্রেণীর মানুষের বসবাস হয়, এক সম্মানীয়, দুই স্বার্থপর। সম্মানীয় মানুষদের স্বভাব চরিত্র একদম ব্যতিক্রমী হয়। তারা তাদের জীবন নিয়ে ব্যস্ত থাকতে বেশি পছন্দ করেন। তারা ঠিক সেই মানুষগুলোর সঙ্গে মেশেন যারা সম্মানের মূল্য বোঝে। তারা খুব চট করে যে কোনো স্থান বা মানুষ ত্যাগ করতে ভালোবাসেন। তারা টক্সিক মানুষকে এড়িয়ে চলেন। তারা কখনো কাউকে অসম্মান করেন না, তার কারণ একটাই, তারা অসম্মানকেই ঘৃণা করেন। কিন্তু মজার ব্যাপার হলো, স্বার্থপর মানুষরা ঠিক এর উল্টোটা হন। স্বার্থপর মানুষ নিজের স্বার্থ ছাড়া গোটা দুনিয়াকে বোঝে না, কাউকে তারা চেনে না। তারা নিজেদের স্বার্থ পূরণের জন্যে নিচে নামতেও দ্বিধাবোধ করেন না। তারা আপনাকে লজ্জিত করবে, আপনাকে অপমান করবে, তার মানে এটা নয় যে আপনি ছোট হচ্ছেন। তাদের স্বার্থে ঘা লাগলে তারা মানুষকে অপমান করতে বা লজ্জিত করতে দ্বিধা করেন না। তবে একটা মজার জিনিস, স্বার্থপর মানুষের স্বভাবই বলে দেয় যে তারা সম্মানের যোগ্য নয়। তাই এরম স্বার্থপর মানুষদের ভয় না পেয়ে তাদের এড়িয়ে চলুন। সময়ের থেকে বলবান কেউ হয় না, ধৈর্য ধরুন। সময়ের থেকে স্বার্থ বলবান নয়।